হ্যালো গ্যাস, এই যে তোমরা দেখতে পারতেছ, এই দেখো বিড়াল মায়ের তুমুল যুদ্ধ।
দেখছে।
বিড়াল মায়ের দেখো দেখো বিড়াল মায়ের প্রচুর যুদ্ধ শুরু হয়েছে মাংস খাওয়া নিয়ে। এই যে দেখো ভাইরাল বিড়াল, এই যে দেখো আমার বিড়াল মায়ের সাথে প্রচুর যুদ্ধ করা হচ্ছে।
কি বান্ধন দিছে রে?
হুম, এই দেখেছো, এই যে মাংস নিয়ে গেছে। আমাদের বিড়ালের ভিডিও দেখার জন্য এই যে দেখো দর্শক বিন্দুরা তারা আছে, আমিও আছি। এই দেখো আমারও ফেস, আমিও আছি। আমার স্ট্যান্ড নাই, এই জন্য হাত ঘুরাতে হচ্ছে।
স্ট্যান্ড নাই,
হুম,
স্ট্যান্ড নাই, স্ট্যান্ড নাই পায়জামার।
আরে মানে নিচে বালাই তো, নিচে বালাই তো ভাইন্ডা
এটা তো, এটা তো
নিচে তো।
এই যে আবার শুরু হয়ে গেছে। এইবারে
বান্ধন দেয় কেন, এমনি খুলে যাইবে।
হ্যাঁ, এইবার দেখি, এইবার দেখি, এইবার দেখি কে জিতে।
হ্যাঁ, বান্ধব না দিলে
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এইবার দেখি কে জিতে, এবার দেখি কে জিতে।
এই যে না, এই যে না, এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দড়ি ফেলছে, এই দড়ি ফেলছে, এই দড়ি ফেলছে।
এই যে মিশে দিয়ে রয়েছে গো, ধরে আছে। এই যে মিশে দিয়ে রয়েছে,
দেখো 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 কি অবস্থা। চলো দেখি যুদ্ধ। হুম, চলো চলো যুদ্ধ।
এই যে মুছে দিয়ে রয়েছে, আমার আমার মুছে দিয়ে রয়েছে।
হ্যাঁ, তুমি তুমি হইলা ভারত, আমার বিড়াল হইছে বাংলাদেশ। দিয়ে কে যেতে? আমার বিড়াল হইছে বাংলাদেশ, তুমি হইলা ভারত। হ্যাঁ, আমার বিড়াল যদি মুরগির মাংস নিতে পারে তাহলে বাংলাদেশ জিতবে, ভারতের সাথে ভারত পারবে না। হ্যাঁ দেখি, চলো যুদ্ধ দেখি। এই যে দেখো বিড়ালটা কত সুন্দর করে বসে রয়েছে। হ্যাঁ দেখি, এই দেখো বাংলাদেশ, এই যে জিতে গেছে।
এই নিচে গো, এই নিচে, নিচে গো, নিচে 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 নিচে।
তুমি ভারত হারিয়ে হেরে গেছো, তুমি ভারত, তুমি ইন্ডিয়ান লোক, তুমি হেরে গেছো।
হেরে গেছো।
হ্যাঁ তুমি হেরে গেছো। আমার বিড়াল বাংলাদেশি দেখছো, তোমার গাড়ির মধ্যে ধৈর্য এই যে মাংস মাংস নিয়ে গেছে। হ্যাঁ চলে আসো, চলে আসো বাংলাদেশি, বাংলাদেশি তুমি চলে আসো। হ্যাঁ এই চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
দিদি কি দেবো? লাভ ক্যান্ডি, লাভ লিচু? না, ও ভাও পাইছে, কেমনে খাওয়া লাগবে ও ভাও পাইছে।